কত সুন্দর রুটি দিকি খাদি মনবাস মাইয়া আমার অনেক ক্ষুধা লেগেছে আমাকে কিছু খেতে দেন আরে গরীব মানুষ আস্তে দাঁড়াও দিছি এমন ভয়া আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনার ব্যাশাই বরকত দান করুন আরে কত সুন্দর রুটি রে বিসমিল্লাহ বন্ধু dulu তো ভাইরাল হয়ে যায় আমি একটু বলতো এবিজয় ও দা ফকির হ্যাঁ যা ধরে নিয়ে আই ভিডিওটা করে ফেলি দেখছি এই পকি কি হইছে ভাই তুই আমার সাথে চল কোনে যাব ভাই আমার সাথে গেলে তোর ভালো ভালো খাবার দেব নে আর নতুন নতুন পোশাক দেব নে না না ভাই আমি যাব না

ছোট ভাই আমি আমার ভুল বুঝতে পেরেছি ছোট ভাই তুমি এই টাকা গুলো রাখো কিছু কিনে খেয়েও তাহলে ছোট ভাই থাকো আমি আসি আচ্ছা ঠিক আছে ভাইয়া প্রিয় দর্শক কখনো মানুষ দেখানো দান করবেন না আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না